নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো চিলি সস। তার জন্য নিয়েছি পাঁচশো গ্রাম ওজনের এরকম বড় বড় লঙ্কা। এই লঙ্কাগুলোর একদম ঝাল কম। এটা নিয়েছি পাঁচশো গ্রাম, আর একশো গ্রাম নিয়েছি এইরকম ছোটো সাইজের লঙ্কা। এই লঙ্কাগুলো বেশি ঝাল। আর এই সমস্ত লঙ্কা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে মুছে নিয়েছি। এই লঙ্কাগুলো এখন আমি কেটে নেব। লঙ্কার ডাঁটাটা ছাড়িয়ে দিচ্ছি আর এইরকম মোটা মোটা পিস করে কেটে নেব। এই সময় এই লঙ্কা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এই সময় এই লঙ্কা কিনে আপনারা এরকমভাবে চিলি সস বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এই চিলি সসের টেস্ট কিন্তু খুবই ভালো হয়। বাজারে যা চিলি সস পাওয়া যায় তার থেকেও এই চিলি সস খেতে খুব ভালো লাগে। এই চিলি সস যে কোনো স্ন্যাক্সের সাথে খাওয়া যাবে। আবার আপনারা chilli soybean, chilli chicken, chilli paneer যে কোনো রান্নাতেও ইউজ করতে পারেন। আর এই চিলি সস বানাতে আমি কোনো কেমিক্যাল ইউজ করব না, শুধুমাত্র ভিনিগার দিয়েই আমি এই চিলি সস বানিয়ে নেব। তাই আসুন বন্ধুরা, আমি কি করে চিলি সসটা বানাচ্ছি আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর এইভাবে চিলি সস বানিয়ে নিন। দেখবেন সারা বছর এই চিলি সসের জন্য বাজার ছুটতে হবে না। বাজারে যে দামে চিলি সস কিনতে পাওয়া যায় তার থেকে খুব অল্প দামের মধ্যে এই চিলি সস বাড়িতেই বানানো যাবে। আর এর টেস্টও খুব ভালো হয় আর পিওর জিনিসটা বাড়িতে বানিয়ে পেয়ে যাবেন। এই বড় লঙ্কাগুলো আগে আমি এইভাবে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা সাইজ করে কাটতে হবে, ঠিক এইরকম পিস করে লঙ্কাগুলো কেটে নেবেন। বড় লঙ্কাগুলো আমার কাটা হয়ে গেল। এখন ছোট লঙ্কাগুলো এরকম ছোট ছোট টুকরো করে তিন টুকরো করে কেটে নেব। খুব ছোটোগুলো দু টুকরো করে নেব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ছোট লঙ্কাগুলো কেটে নিলাম, তার সাথে পঞ্চাশ গ্রাম আদা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তাহলে এখানে হলো পাঁচশো গ্রাম বড় লঙ্কা, একশো ছোটো লঙ্কা মানে ঝাল লঙ্কা, আর পঞ্চাশ গ্রাম আদা। এখন কড়াই গরম করে কড়াইয়ে দিচ্ছি পঁচাত্তর এম এল সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব চার চামচ জিরে। জিরেটা একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আদা কুচি। আদা দিয়ে এখন এক মিনিট ভেজে নেব। জিরের সঙ্গে আদাটা এক মিনিট ভেজে নিলাম। এখন এর মধ্যে কেটে রাখা মোটা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার হাই ফ্লেমে দু মিনিট ভেজে নেব সব একসঙ্গে।
এই লঙ্কাগুলো ঝাল নয়, তাই এই লঙ্কাগুলো ভাজার সময় কিন্তু একটু ঝাঁঝ বেরোয় না। আপনারা হয়তো ভাববেন যে এত বড় বড় লঙ্কা ভাজতে গেলে ঝাঁঝে হয়তো চোখ মুখ জ্বালা করতে পারে, কিন্তু একটুও চোখ মুখ জ্বালা করে না, কারণ লঙ্কাগুলোতে একটুও ঝাল নেই। এইভাবে চিলি সস বাড়িতে বানান আর খেয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের খেতে খুব ভালো লাগবে। মোটা লঙ্কাগুলো হাই ফ্লেমে ভেজে নিলাম, দু মিনিট ভেজে নিলাম। আর সমানে নেড়ে নেড়ে ভাজতে হবে, এভাবে নেড়ে নেড়ে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি ছোট কেটে রাখা লঙ্কা। এখন আরও এক মিনিট ভেজে নেব। এই সময় একটু ঝাঁঝ বেরোয়, কারণ ছোট লঙ্কাগুলো ঝাল। আপনারা আপনাদের পরিমাণ মতো করবেন, তবে যে পরিমাণে আমি দিয়েছি লঙ্কা সেই রকম পরিমাণ বুঝে বড় লঙ্কার সাথে ছোট লঙ্কা দেবেন, তাহলে ঝালের পরিমাণটা ঠিক হবে। নইলে ছোট লঙ্কা যদি খুব বেশি দিয়ে দেন তাহলে চিলি সস খুব ঝাল হয়ে যাবে। পরিমাণটা ঠিক রেখে যেরকম পরিমাণ করবেন সেই অনুপাতে সমস্ত জিনিসগুলো দেবেন, তাহলে দেখবেন চিলি সস খেতে খুব ভালো হবে। এখন দিচ্ছি লবণ, এখানে আমি দু চামচ লবণ দিচ্ছি। লবণ দিয়ে আরও এক মিনিট ভেজে নেব। লবণ দেওয়ার পর আরও এক মিনিট ভেজে নিলাম। এখন এখানে দেড়শো এম এল মতো জল দিচ্ছি। এবার ভালো করে জলের সাথে মিশিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেম লোতে করে দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। লঙ্কাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। দশ মিনিট হয়ে গেছে, এখন এটা খুলে দেখছি লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা সম্পূর্ণ বাড়িয়ে এই জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। হাই ফ্লেম করে দিলাম, জলটা পুরোটা শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেছে, এখন লঙ্কাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। জল যেন একটুও না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই জলটা যদি থাকে তাহলে কিন্তু চিলি সস টিকবে না, তাই সম্পূর্ণ জলটাকে মেরে দিতে হবে। লঙ্কার সব জলটা শুকিয়ে নিলাম, তেল ছেড়ে এসেছে, লঙ্কাটা ভাজা হয়ে গেল। এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এই লঙ্কাটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, এটা আবার মিক্সার জারে ভরে নিচ্ছি। সম্পূর্ণটা মিক্সার জারে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি ভিনিগার। ভিনিগার দিয়ে এটা আমি পেস্ট করে নেব। সাড়ে ছশো বোতল ভিনিগার নিয়েছি, এখন দেখা যাক কতটা লাগে।
কোনো রকম জলের ইউজ করব না, শুধু ভিনিগার দিয়ে পেস্টটা হবে। এইভাবে পেস্টটা তৈরি করে নিলাম, একদম একটা মোলায়েম পেস্ট তৈরি করে নিলাম। এটা এখন একটা পরিষ্কার কাচের জারে ভরে রাখতে হবে। কাচের জার শুকনো হওয়া যায়, যেন কোনো রকম ময়েশ্চার না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এটা আমি এখন একটা কাচের জারে ঢেলে রাখছি। কাচের জারে করে এটা ফ্রিজে রেখে দেবো, সারা বছর চলে যাবে। এই চিলি সস বানাতে খরচা বেশি হলো না, এখন এই লঙ্কা খুবই সস্তা, আর লাগলো শুধু ভিনিগার, সাদা জিরে আর ওই পঁচাত্তর এমএল তেল আর গ্যাস। টোটাল খরচা নব্বই থেকে একশো টাকার মধ্যে এতটা চিলি সস তৈরি হয়ে গেল। তাই আপনারা এইভাবে চিলি সস বানান, দেখবেন খুব অল্প খরচার মধ্যে চিলি সস বানিয়ে রাখলে সারা বছর চলে যাবে। আর বাজারে চিলি সসের থেকে টেস্ট ভালো। বাজারে চিলি সস একটা গন্ধ থেকে যায়, কেমন একটা গন্ধ ছাড়ে, কিন্তু এই চিলি সসটা খেতে খুবই ভালো। তবে এই চিলি সস যখন ব্যবহার করবেন তখন ভিজে চামচ চিলি সসের শিশিতে ভরবেন না, তাহলে কিন্তু চিলি সস টিকবে না। চামচ শুকনো হওয়া চাই, তবে এই চিলি সস টিকে যাবে। এখন আমি এই মিক্সিং জারটা ধুয়ে নেব ভিনিগার দিয়ে। এর মধ্যে ভিনিগার দিয়ে এটা ধুয়ে নিচ্ছি, কোনো রকম জলের ইউজ করব না। ভিনিগার দিয়ে ধুয়ে এই জলটা ভিতরে দিয়ে দেবো। মিক্সারের বাটিটা ভিনিগার দিয়ে ধুয়ে এটা ঢেলে দিচ্ছি। জল দিয়ে ধুলে হবে না, ভিনিগার দিয়েই বারবার ধুয়ে নেব। আর এর মধ্যে তাহলে এটা পাতলাও হয়ে যাবে। আবার ভিনিগার দিয়ে ধুয়ে নিলাম মিক্সারের বাটি, দিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এটাই চামচ দিয়ে গুলে নেব। আপনারা যদি আরও পাতলা করেন তাহলে ভিনিগার দিয়ে পাতলা করে নিতে পারেন। যত বেশি ভিনিগার ঢালা যাবে এটা টেকসই তত বেশি হবে। বেশি করে ভিনিগার ঢাললে দেড় বছরও চলে যায়, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। দেখুন কী সুন্দর চিলি সস হয়েছে। এখানে আমি সাড়ে তিনশো এমএল মতো ভিনিগার দিলাম, তাতে আমার এই থিকনেস হলো। তবে আপনারা যদি আরও পাতলা করতে চান তাহলে আরও ভিনিগার মিশিয়ে নেবেন। আর এই রকম থিকনেসে আমার এক লিটারের বেশি চিলি সস তৈরি হলো। আমার এই চিলি সস এখন তৈরি হয়ে গেল। এখন এটা আমি ঢাকনা লাগিয়ে ফ্রিজে ভরে রাখবো। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।